নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের সুস্মিতা দিভাই। সুস্মিতা দিভাই চ্যানেলের নাম হচ্ছে SusmitasPositiveVibes। তো দিদিভাই এই বিষয়টা দিয়েছেন যে শারীরিকভাবে সংযুক্ত আর মানসিকভাবে বিচ্ছিন্ন। এই এই শারীরিকভাবে সংযুক্ত আর মানসিকভাবে বিচ্ছিন্ন মানে এটা না শুনলে যেন যে আমাদের মন মন এক জায়গায় আর আমার দেহ এক জায়গায়, এটা শুনলে একটু মানে ঈশ্বর এই ধরনের ব্যাপারটা মাথায় আসে। তো আমি জানি না আমি কতটা ঠিক বলতে পারবো, তো দিদিভাইদের কাছে অনুরোধ করবো তোমরা যদি শুনে থাকো আমার আলোচনা অবশ্যই একটু বলো যে ঠিক বললাম কিনা। কারণ বিষয়টা এমনই যে আমি আমি যেমন যে কোনো আমরা জানি যে আমাদের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বা বামা খ্যাপা, হুম, এইসব মানুষরা ছিলেন অত্যাধিক যোগী যোগী আর কি। মানে এতটাই তাদের মানে ভিতরে পাওয়ার ছিল যে তারা এক জায়গায় থেকেও আর এক জায়গায় তারা বিচরণ করতেন। তারা হয় তার দেহটা হয়তো এখানে রইল, তিনি তার আত্মাটা বেরিয়ে অন্য জায়গায় বিচরণ করতেন। অন্য কারোর কোনো ক্ষতি হলে সেইখানে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হতেন এবং তাদেরকে রক্ষা করতেন। এরম কিন্তু আমরা অনেক আমরা তো স্বচক্ষে দেখিনি এগুলো, এগুলো আমরা সত্যি কথা বই বইয়ে পড়ে জেনেছি বা সিরিয়াল সিনেমা এই সমস্ত দেখে জেনেছি। তো যতটা জানতে পেরেছি, যেমন সাই বাবা, সাই বাবা সম্বন্ধে আমি যে বই পড়েছি সেই বইয়ের মধ্যে লেখা ছিল যে উনি চোখ বন্ধ করে বসে আছেন, মানে ধ্যানমগ্ন অবস্থায় চোখ বন্ধ করে বসে আছেন, কিন্তু মানে কেউ যদি বিপদে পড়ে ওনাকে স্মরণ করছেন তো উনি কিন্তু ওনার ওনার দেহটা কিন্তু ওখানেই বসে আছে, কিন্তু আত্মাটা সেখানে গিয়ে তাদের মানে উদ্ধার করছে আর কি, এরকম। তো এরকম অনেক অনেক অলৌকিক ঘটনা ওনারা ঘটিয়েছেন, কারণ ওনাদের মধ্যে প্রচণ্ড না গরম হচ্ছে, ভীষণ গরম, আবার পাখাটাও জোরে দেওয়া যাবে না, জোরে দিলেই তো আওয়াজ হবে। এর আগের দিনে পাখাটা জোরে দিয়ে কথা বলতে বলতে, যাই হোক বিষয়ে আসি, যেটা সেটা হচ্ছে এটাই যে আমরা তো সাধারণ মানুষ, ওনারা ছিলেন পরম পূজনীয়, মানে খুব মানে ভিতর থেকে ওনাদের অনেক পাওয়ার ছিল, যেটা ওনারা করতে পারতেন সেটা আমরা চিন্তাও করতে পারি না। এরকম এক মানে না, মন মন থেকে যদি কিছু চাওয়া যায়, মন থেকে যতটা আমরা চাইবো না সেটা হতে বাধ্য। আমার আমার আমরা এখন এটা জানতে পারছি যে আমাদের মনের সাথে ইউনিভার্সের কিন্তু একটা সংযোগ রয়েছে, যে আমরা মনে মনে যেটা আমার দেহ যেখানেই যাই করুক না কেন, আমার মন যেটা চিন্তা করছে সেই কাজটা কিন্তু অনেক সময় হতে বাধ্য, এবং সেটা সৎ চিন্তা হতে হবে, সৎ ভালো চিন্তা হতে হবে। হুম, আমার এটা মনে হয় আমরা না স্বাভাবিকভাবে একদমই অতি সাধারণ মানুষ তো, কিন্তু আমরা যদি এটাও চিন্তা করি দেখি যে আমরা আমাদের কাজের মানে বেশিরভাগ মানুষই এইরকম যে কাজের সাথে এতটাই আমরা নিজেদের যুক্ত করে ফেলি যে সবসময় আমাদের কাজের চিন্তা হতে থাকে। হয়তো একটা কোথাও গেছি, হ্যাঁ, সেখানে গিয়ে মনটা আমাদের শান্ত না, দেহটা ওখানে রয়েছে কিন্তু মনটা আমার কিন্তু সেই কাজের জায়গায় চলে এসেছে যে এই রে এখানে তো আমার এতটা কাজ পড়ে আছে, তাহলে এটাকে তো আমাকে করতে হবে, কখন বাড়ি যাব। এই যে দেহটা ওখানে, ওখানে কিন্তু আমার মনটা লাগছে না, মনটা কিন্তু আমার যে বাড়িতে বা আমার নিজের যে কাজের জায়গা সেখানে। অনেক সময় এরকমও হয়, আমি মানে কি বলবো যে হয়তো ঠাকুর ঘরে গিয়ে বসেছি যে একটুখানি বসি প্রার্থনা করবো। আমি আমি না ওই নিয়ম মতন যে একবারে পুজো করি তা তো না, আমি বারবারই বলি কথা যে আমি কিন্তু সময় সুযোগ পেলে আমি ঠাকুর ঘরে একটু যাই সামান্য সময়ের জন্য, কিন্তু এক এক সময় আমি এটা দেখেছি, আমি বারবারই বলি যে আমি যাই আলোচনা করি না কেন সেটা আমার অভিজ্ঞতা থেকে বলি। হুম, তো আমি কিন্তু এইটা অনেকটা দেখেছি যে এমন হয়েছে আমি ঠাকুর ঘরে গেছি, নমস্কার করছি, ধ্যান মানে মনটাকে এ করার চেষ্টা করছি, শান্ত রাখার চেষ্টা করছি, কিন্তু আমার মনটা হচ্ছে এখান থেকে আমি কতক্ষণে বেরিয়ে ওই কাজটা করব। তখনই অশান্ত যখনই হয়ে যায় তখন আমি উঠে পড়ি যে না, অশান্ত মন নিয়ে ঈশ্বরের স্মরণ করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। এখন মানে সেই দৌড়ানোর যুগ তো সবসময়ই আমাদের একটা, আমরা বোধহয় আমাদের পরিবারকেও ঠিকঠাক সময় দিতে পারি না। আমার মনে হয় যে মন প্রাণ ঢেলে যে আমরা আগে মানুষ এলে অতিথি বলে না, অতিথি নারায়ণ, আমার মা বলেন যে অতিথি নারায়ণ, এখন কিন্তু আমার মনে হয় না খুব কম লোক সেটা ভাবেন যে অতিথি নারায়ণ। যখনই মানে মানুষ কেউ যদি হঠাৎ চলে আসেন ফোন টোন না করে, খুব কম মানুষই আছেন যারা খুশি হন, মনে হবে এইটি হঠাৎ চলে এলো, একটু ফোন করে আসলে বোধহয় ভালো হতো, এইরকম একটা ব্যাপার হয়। কাজেই আমরা আমার মনে হয় না যে একটা মানসিকভাবে সেইভাবে আর আমরা সকলের সাথে একাত্ম হতে পারি। আমার মনে হয় সবটাই আমাদের ওই কর্তব্য করতে হবে বলে ততটাই করা। এই যদি বিচ্ছিন্ন বলি তো আমার মনে হয় এইটা এইটা এখন আমাদের সাধারণ মানুষের মধ্যে এটাই যে শারীরিকভাবে আমরা রয়েছি, হুম, মানে সেখানে উপস্থিত রয়েছি, হয়তো কোনো কাজে কেউ ডেকেছে, কাজে বলতে কি হে একটু এসো তো দরকার আছে, শারীরিকভাবে আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি, কিন্তু মানে মানসিকভাবে উপস্থিত হতে পারিনি বা হয়তো সেই ব্যাপারটাকে গ্রহণ করতে পারিনি মানসিকভাবে, মন থেকে হয়তো চাইছি না, মনটা হয়তো আমার অন্য জায়গায় পড়ে আছে, এটাই একটা ব্যাপার। তো আজকালকার দিনে না আমার মনে হয় এইরকমই হচ্ছে। কিরকম ব্যাপারটা হচ্ছে, এই যে যে কোনো ক্ষেত্রে হ্যাঁ এত আর একটা কথা বলে রাখি, এখানে না আমাদের ওই দোলের মেলা হচ্ছে, একটু ওই গানটার মিউজিক চলে তো ভীষণ অসুবিধা হয়। আমি জানি যে পরে এই আওয়াজগুলো উঠবে সব, কিন্তু কিছু করার নেই, এইটা এখন দিন পনেরো এটা ভোগ করতে হবে। পনেরো দিন হয়ে গেল কদিন, যাই হোক আবার আসি আলোচনায়। তো এটাই ব্যাপার যে আমরা মানসিকভাবে সব জায়গায় আমরা কিন্তু প্রেজেন্ট থাকতে পারি না, শারীরিকভাবে থাকলেও আমরা মানসিকভাবে বিচ্ছিন্ন, মন আমাদের কিন্তু সবসময় চঞ্চল, অন্য জায়গায় পড়ে আছে। এখন আমার মনে হয় প্রত্যেক ক্ষেত্রে এটা বাচ্চাদের ক্ষেত্রে যেরকম হয় না যে জোর জবরদস্তি পড়তে বসিয়ে দেওয়া হলো, মেরে ধরে পড়তে বসিয়ে দেওয়া হলো, কিন্তু সেই মুহূর্তে তাদের হয়তো বিশেষ করে বিকেলবেলা যদি এই মাঠে একটু খেলতে যাবে কোনো বাচ্চা, সেই সময় যদি মেরে ধরে পড়তে বসিয়ে দেওয়া হয়, কোনো দিন সেই বাচ্চা মনোযোগ দিয়ে পড়তে পারবে না। এক যদি সে কোনোদিনও খেলতে যায়নি, সবসময় হয়তো ওই টাইমটা পড়ে, তাহলে ঠিক আছে। এখন তো বেশিরভাগ মানুষ খেলতেই পায় না, না খেলার সময় নেই বাচ্চাদের, স্কুল থেকে আসে এসেই আবার নয় টিউশন, নয় পড়তে যাওয়া, নয় বাড়িতে পড়া, এরম থাকে। তো যেসব বাচ্চারা খেলতে পারে তাদের কথা বলছি। জোর জবরদস্তি যদি যারা খেলতে মাঠে যায় তাদেরকে যদি বিকালবেলা মেরে ধরে জোর করে এই পড়তে বসো পরীক্ষা হবে না, তাকে বরঞ্চ সেই টাইমটা খেলতে পাঠিয়ে দাও। কেননা সে হয়তো বই খাতা নিয়ে বসলো, কিন্তু তার মনটা পড়ে থাকবে সেই মাঠে। এখন সেই ব্যাপারটা কি হয় আমাদের বড়দের ক্ষেত্রেও হয়ে এসছে। আমাদের আমাদের এখন এই যে ইউটিউব করে আমরা, এটা আমি আমার একান্ত নিজের ব্যক্তিগত মতামত, সকলে হয়তো আমার মতো না। আমার মনে হয় কি, উফ কোনো কাজ করছি লাস্টে একটু দেরি হয়ে যাচ্ছে, মনে হয় দূর এই কাজটা এই সময় এলো, এই সময়টা তো আমি একটু ফোনটা দেখবো। বিশেষ করে আমি দুপুরে, আমি বারবার বলি দুপুরে আর রাত্রে আমি দেখি ফোনটা। দুপুরবেলা যদি কোনো কাস্টমার চলে আসে বা হয়তো আমি একটু ভিডিও করতে বসছি, হুম, তখন যদি কোনো কাস্টমার আসে বা তা সেখানে যদি আমার কথা বলতে যেতে হয়, তখন আমার মনটা কিন্তু আমার এখানেই পড়ে থাকে, মানে ঘরের ভেতর ফোনটা কখন আমি দেখবো, বাকিটা তো ওইখানে আমার দেহটা গেছে মানে ওই কর্তব্য করবার জন্য, কিন্তু মন ওই যে মানসিকভাবে আমি কিন্তু তখন আমার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে আছি। আমার মনে হয় বোঝাতে পারলাম। এটাই এটাই আমার ক্ষেত্রে হয়। আমি বারবার বলবো যে এটা আমি অন্য কাউকে বলছি না, কারণ এই জন্যই বলছি না যে হয়তো আমার মতন সকলে নয়, হয়তো তারা তাদের নিজেদের কাজ মিটিয়ে মোবাইলটা দেখেন, কিন্তু আমার খুব নির্দিষ্ট অল্প সময়, তাই জন্য আমি সবসময় মোবাইলটা যে সবসময় দেখতে পাবো এরকম নয়। এবার যে কোনো মুহূর্তে রাত্রের কাজটাও মনে হয় উফ একটু তাড়াতাড়ি, যখন দেরি হয়ে যাচ্ছে, ধরুন কাজটা শেষ হয়ে এসছে, মনে হচ্ছে আরেকটু তাড়াতাড়ি হলে ভালো হতো, তখন কিন্তু ওই কাজের জায়গা থেকে মনটা আমার এইখানে চলে আসছে, মোবাইলের কাছে চলে আসছে, যে আমি কতক্ষণে খাওয়া দাওয়া সমস্ত কিছু মিটিয়ে আমি একটু বসবো, এবার আমি মোবাইলটা দেখবো। এই হচ্ছে ব্যাপার। একমাত্র এই যে মনোযোগ দিয়ে মন আর দেহ দুটোই থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে ওই যে কাজটাকে আমি ভালোবাসবো, এটা এটা যেহেতু আমি ভালোবেসে করছি সেহেতু এই মানে এটাকে আমি আমার মনও থাকছে, আমার শরীরও থাকছে। সেই রকমই যদি কোনো বাচ্চাদের উদাহরণ দিচ্ছি জাস্ট, যে এখন হয়েছে তো সব মানে একটু বড় হতে না হতেই আমি ওকে ভালোবাসি, ওকেই আমার চাই, এরকম একটা ব্যাপার। কিন্তু সেটা কতটা মানসিক আর কতটা শারীরিক সেটা বুঝতে হবে। মানসিকভাবে যদি না হয়, হ্যাঁ, ওটা ওপর ওপর দেখিয়ে শারীরিকভাবে সেইখানে উপস্থিত থেকে আমি তোমায় ভালোবাসি বলে কোনো লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। যদি অন্তর থেকে হয় না, সেটা দূরে থেকেও হবে কিন্তু, হ্যাঁ, দুটোই থাকবে সেখানে, শারীরিক মানসিক। আমার মনে হয় এটা আমি পারলাম একটু বোঝাতে। তো এটাই বলবো, এইভাবেই আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আস্তে আস্তে পরিবার থেকে, নিজেদের লোকেদের কাছ থেকে। আমরা এখন এত কর্মব্যস্ততার যুগে ব্যস্ত, কর্মর জন্য আমরা নিজেরা এতটাই নিজেদেরকে ব্যস্ত রাখছি যে আমাদের আত্মীয় স্বজন, হ্যাঁ, যত আপনজন সবাই যেন মনে হচ্ছে আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, মানসিকভাবে দূরে চলে যাচ্ছে। ওই একটু ফোন করে খবর নিচ্ছি, আর প্রয়োজন যদি থাকে সেখানে হয়তো প্রয়োজনের জন্য যাচ্ছি, তার বাইরে আমার মনে হয় সেই আন্তরিকতা ব্যাপারটা বোধ হয় আর নেই। আমি কি জানি ঠিক বলতে পারছি কিনা। সুস্মিতা দিভাইকে অবশ্যই অনুরোধ করবো যে তুমি যদি শুনে থাকো দিভাই, অবশ্যই তোমরা বলো যে আমি কতটা ঠিক বললাম। সকলে ভালো থেকো, চললাম আজকে পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন।